খেলা, উনো পার্টি।
ভাইয়া ব্লক মার।
হ্যাঁ,
গ্রিন। হ্যাঁ,
এই আমি ব্লক কাটাইতে পারবো না কোনোভাবে?
না,
হ্যাঁ, আরেকটা ব্লক থাকলে ব্লক কাটানো যাবে না?
ভাই দেন। না,
হ্যাঁ, কালার কি?
গ্রিন।
গ্রিন
কিছু দেও, মুছবো কি দিয়ে? পিছলাটা পড়বে আমার সামনে।
মারেন না ভাই, এর একটাই আছে কার্ড, এর কার্ড একটাই আছে।
প্লাস 4 মারো। প্রতিদিন ফজরের আজান দেয়, তারপর নামাজ কালাম পড়ে সবাই বিছানায় যায়।
+4 ভাই, এর কার্ড একটাই আছে, একটাই আছে।
ফজরের আজান পর্যন্ত পার্টি। ঠিক আছে, কালকে তো সকাল 7টায় চলে যাব।
মারেন ভাই, ভাইয়া মারেন। চারটা চারটা
পিছলা পড়ে যাবে।
কি হলো?
চারটা চারটা দিছে।
আমি এই যে ধরে আছি,
+4।
হ্যাঁ ভাইয়া, কালার বলেন ভাইয়া।
তুমি একটু ধরো।
+4 নাকি শুধু 4?
+4 plus colour, colour বলেন ভাইয়া।
কালার বলো আপু একটা।
আরে
আরে
চলছে কঠিন হাড্ডাহাড্ডি লড়াই।
কালার কি ভাই?
রেড।
লাল সবুজের বাংলাদেশ।
সি
ওয়াও,
সি সি
3 অথবা রেড।
সি অথবা রেড।
চারটা।
চারটা কার্ড, চারটা কার্ড খেয়েছে ও, রেড কার্ড।
এর আগের বার তো 12টা।
চারটি কার্ড দিন, জীবন বদলে নিন।
আই রে তো এই 4 টাকার দিয়ে তোর জীবন বদলাইবো ভাই।
কত?
তোর জীবনটা
ভাইয়া যেহেতু বলছে তাহলে বদলাবে
আমাদের দায়িত্ব নিয়ে বদলাই দেওয়া উচিত। মনে করেন মধুপুর থেকে ফুলহার গেল, ফুলহার থেকে মধুপুর আইলো।
না, এগুলা ঠিক না।
শুনে একটা কথা শুনে।
কেটে কেটে গেল, কেটে গেল। তুহিনেরটা কাটলো কে? রেদওয়ান। দারুণ মজা। আমি আর রেদওয়ান এক পক্ষে। দুই, ওটাই দে, ওটাই দে।
গ্রিন আসলে কিন্তু আমি।
3 1। রেদওয়ান নিজেটা স্ট্যান্ড করে রাখ।
এটা স্ট্যান্ড করে।
তুমুল উত্তেজনা, টান টান উত্তেজনার মধ্যে চলছে লুডো খেলা।